দুজনেও মৃত্যুকে কাছে চিনি, এই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনেও। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সুযোগ বদলাতেই বুক ভরে ভরসা করি বিকেএমের রিকশাতে। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, শিবচরবাসীর মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবর মার্কা মার্কা রিকশা মার্কা। লিডার মোদের হামজালা সব হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সব হবে, সন্ত্রাস চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে। রিকশায় এমন মার্কার ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশে লাফাত মসজিদ সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, চাচা চাচিদের মার্কা মার্কা রিকশা মার্কা, খালা খালুদের মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবর মার্কা মার্কা রিকশা মার্কা। জয় হবে রিকশা প্রতীক, ভয় ছাড়া রিকশা প্রতীক, এই বলে হামজালা সাহেবের মন থেকে রিকশা প্রতীক। জয় হবে রিকশা প্রতীক, ভয় ছাড়া রিকশা প্রতীক, এই দলে হামজালা সাহেবের মন থেকে রিকশা প্রতীক। রিকশাতে হয় সততা, রিকশাতে মানবতা, রিকশা গ্রামে শহরে, রিকশা মামুনুল হকের। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, তোমার আমার মার্কা মার্কা রিকশা মার্কা, শিবচরবাসীর মার্কা মার্কা রিকশা মার্কা, বাহাদুরপুরের মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবর মার্কা মার্কা রিকশা মার্কা। ঠিক কিনা? 12 তারিখে ইনশাআল্লাহ ভোট দিয়ে রিকশা নিয়ে সংসদে চলে যেতে রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা 12 তারিখে নির্বাচনে যুবক ভাইরা।